হ্যালো প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আমাদের রান্নাঘরে তৈরি করলাম পিয়াজি ইলিশ মাছ। এজন্যই আমরা আগে থেকে কেটে রাখা ইলিশ মাছের স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার আমরা উত্তপ্ত সরিষার তেলে ইলিশ মাছগুলো ছেড়ে দিলাম। ইলিশ মাছগুলো এপিট ওপিট করে আমরা খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা আপনাদের বাড়িতে খুব অল্প সময় তৈরি করতে পারেন এই মুখরোচক মজাদার পেঁয়াজি ইলিশ মাছ রান্নাটি। আমাদের ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা মাছের মাথাটি খুব ভালোভাবে ভেজে নেব। এপিট ওপিট করে আমরা মাছের মাথাটিও খুব ভালো করে ভেজে নিলাম। এবার আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে দিলাম রসুন বাটা, এরপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, এরপর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকেই বেটে রাখা শুকনো ঝাল। বন্ধুরা, এবার দিয়ে দিলাম এর মধ্যে জিরে বাটা। এই মিশ্রণগুলো আমরা খুব ভালোভাবে মিশ্রিত করে নেব। এরপর দিয়ে দিলাম একটু পানি, যাতে আমাদের এই মিশ্রণটি একটু মাখো মাখো অবস্থায় আসে। আপনারা এটি ততক্ষণই নাড়বেন যতক্ষণ না বাদামি বর্ণ ধারণ করবে। বন্ধুরা দেখুন, আমাদের এটি বাদামি বর্ণ ধারণ করেছে। এবার আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো আমরা এর মধ্যে ছেড়ে দেব। ইলিশ মাছগুলো দেওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন যাতে মাছগুলো ভেঙে না যায় এবং খুব সুন্দরভাবে এর মধ্যে বসিয়ে দেবেন। এরপর আমরা এর মধ্যে আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এবার আমরা একটু এপিট ওপিট করে নেড়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া। এই উপকরণগুলো দেওয়ার পর আমরা আরেকটু মিশ্রিত করে এটাকে 10 থেকে 15 মিনিট হালকা আঁচে রেখে দেব। বন্ধুরা, 15 মিনিট হয়ে গেছে। এখন আমরা এটি নামিয়ে নেব। দেখুন আমাদের এই রান্নাটা কতটা সুন্দর হয়েছে। এটি একটি মুখরোচক সুস্বাদু খাবার এবং ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ, এর কথা না বললেই নয়। আপনারাও খুব অল্প সময়ে আপনাদের বাড়িতে এভাবেই পিয়াজি ইলিশ মাছ রান্না করে পরিবেশন করতে পারবেন, যাতে বাইরে থেকে কোনো অতিথি আসলেও এই রান্নাটি খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আর আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্টস, লাইক এবং শেয়ার করে দেবেন। সকলকেই ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন।